আমাদের দেশের চোরেরা, ডাকাতিরা, খুনিরা, তারপরে কি হুলিয়া দেওয়া ফাঁসির আসামিরা রাষ্ট্রপতির ক্ষমা পায়, আর আমাদের দেশের বড় বড় আলেমেরা জেলখানায় পচে পচে মারে। একই জেলে আছে কোরআনের পাখি, আর ওই একই জেলে আছে দুর্নীতিবাজ।
এই দুর্নীতিবাজকে সরকার বাহাদুর নারী দিয়ে সাহায্য করছে, আর কোরআনের পাখিরে উজুর পানি দিচ্ছে না।
কোটি টাকা লুটপাট করে তুষার নামক একজন আছে যে জেলখানায়, বিশ্বনন্দিত আলেম আছে একই জেলখানায়। বিশ্বনন্দিত আলেমের বয়স 82 বছর, এখন সোজা হয়ে দাঁড়াইতে পারে না, বসে ছাড়া নামাজ পড়তে পারে না, গরম পানি লাগে, তারপরে দাঁড়ানো লাগে, তার কোনো খাদেমের ব্যবস্থা হয় না। অথচ তুষারকে বাইরের থেকে নারী ভিতরে দিয়ে 45 মিনিট ওই জেলখানার ভিতরে বাসর করাইয়া তারপরে আবার ওই নারীকে বাহির করে নিয়ে আসলো। ভিডিও ফুটেজে যখন ধরা পড়লো তখন জেলখানা জেলমন্ত্রী বলল, আমি এ ব্যাপারে কিছু জানি না।
8 মাস আগে সাংবাদিক ধরে নিয়ে গেল জেলখানায়, 8 মাস পরে জেলখানা থেকে লাশ বাহির হলো। আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলে আমি কিছুই জানি না। আপনারা যখন কিছুই জানেন না, তাহলে মন্ত্রী ছেড়ে দিয়ে মামুর বাড়ি চলে যান। যারা জানে না তাদের মধ্যে মন্ত্রী আমাদের দরকার না।
আচ্ছা, হয়েছে হয়েছে, আমি তো একবারও নাম বলি না, আপনি নাম বলেন কে? ইমানের জোর, এই তো, এই তো, এই হলো ইমানওয়ালা। আল্লাহ পাক কবুল করুক।
কিয়ামতের দিন কোন ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, কোন বুজুর্গ দিয়ে জান্নাতে যাওয়া যাবে না,
কোন নেতাগিরি দিয়ে জান্নাতে যাওয়া যাবে না যদি আল্লাহ রহমত না করে। চার দোকানে বসে চা খাচ্ছে, একজন প্রিন্সিপাল হুজুর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখবেন আর একজন আর একজনের সাথে ঠেস মেরে খায়, ওই ওই দেখ সেই রাজা কাছে যাচ্ছে, ওই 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 ওই। কথা বলেন, বলা লোক আছে না নাই? আছে না নাই? আছে না নাই? হুজুর ধরো, হুজুর মারো, হুজুর ভরো জেলে, হুজুর ধরো, হুজুর মারো, হুজুর ভরো জেলে, নিজের ঘরে তাকাই দেখো হুজুর তোমার ছেলে। ও জঙ্গি ধরো, জঙ্গি মারো, জঙ্গি ভরো জেলে, নিজের দলে তাকাই দেখো জঙ্গি তোমার ছেলে। তাহলে জীবিত কোরআন হুজুর দেখলো যারা সহ্য করতে পারে না তারা যাবে কোন জায়গায়? জোরে বলেন, তারা যাবে কোন জায়গায়?
না এসরে হুজুরদের গালিগালাজ করো, দুই একজন হুজুর ভুল করতেই পারে, এর জন্য গোষ্ঠী শুদ্ধ হুজুরের গালিগালাজ দেওয়া।
এই জন্য আল্লাহ বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ বললেন চুপচাপ বসে বসে যারা কোরআন শরীফ শুনবে তাদেরকে আল্লাহ রহমত দিয়ে ভরে দেবে। তাহলে আমাদের রহমতের দরকার আছে না নাই? আমরা রহমত না নিয়ে কেউ বাড়ি যাব? যার সিনাতে আছে কোরআন নাই কো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় কানি শয়তানেরই ঘর। কথা বলেন, কথা বলেন। যার সিনাতে আছে কোরআন নাই কো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। আমরা কোরআন নিয়েই বাড়ি যাব, কোরআন নিয়েই বেঁচে থাকবো। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে রহমতের কি দরকার আছে? তাহলে আমরা সবাই রহমত নিয়ে বাড়ি যাব। রাজি? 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 আর একটু সামনে আল্লাহ পাক বলতেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কিয়ামতের দিন যেদিন জাহান্নাম দেখা যাবে, জান্নাত দেখা যাবে, আল্লাহর এক পাশে থাকবে জাহান্নাম, আল্লাহর এক পাশে থাকবে জান্নাত। সেদিন জান্নাতও দেখা যাবে, জাহান্নামও দেখা যাবে। জান্নাত আর জাহান্নাম যখন মানুষের সামনে এসে যাবে, আল্লাহ পাক অর্ধেক মানুষ আর অর্ধেক জেন দিয়ে কি ভরে ফেলবে? এই মুসলমান উত্তর দেন, কি ভরে ফেলবে? জাহান্নামে যাবে অর্ধেক মানুষ আর অর্ধেক কি? জেন।
যারা জাহান্নামে যাবে অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে
কিন্তু অন্তরে জায়গা নাই। কিসের জায়গা নাই? জোরে বলেন কিসের জায়গা নাই? আরো জোরে বলেন কিসের জায়গা নাই? যাত্রা গানে গেলে কষ্ট হয় না, তারপরে কি বলে সিনেমা হলে গেলে কষ্ট হয় না, টেলিভিশন দেখতে গেলে কষ্ট হয় না, তারপরে বিভিন্ন বিভিন্ন হাউজিতে গেলে কষ্ট হয় না, কোরআনের মাহফিলে আসলে সহ্য করতে পারে না। এরকম লোক আপনার পাশে আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
দেখবেন ওরা কোরআনের মাহফিলে থাকবে না।
গান শুনতে বসে গিয়ে হাজারো মেয়ে লোকের নাচ দেখে। আমাদের দেশে মেয়ে লোকেরা কাপড় খুলতে খুলতে কাপড় খুলেই ফেলে, ওরা দেখে তা তো অসুবিধা হয় না, কিন্তু কোরআনের মাহফিল আসলে সহ্য হয় না।
অনেক বুড়ো মানুষেরাও কোরআনের মাহফিলে বসতে চায় না। আল্লাহর ভাষায় যাদের দিলে কোরআন ভালো লাগবে না তারা যাবে কোন জায়গায়? জোরে বলেন তারা যাবে কোন জায়গায়? আজকে শরিয়াতের ওজোর ছাড়া কোন মুসলমানের বাচ্চা যদি বিনা কারণে বাড়ি যান, ধরে নেবেন এটাই জাহান্নামে এই জন্য এর কোরআন
ভালো লাগতেছে না। সামনেতে যেটা উঠবে সেটাই বলিলাম, নাই তুই কি জাহান্নামী নাই উঠলি কেন? দেখবেন উঠে পুটপাট করে ওঠে। কেন? পেশাব লেগেছে, পায়খানা লেগেছে। আচ্ছা বলুন তো, এই 9 বছর এখানে নবমতম না? নবমতম তাফসীর মাহফিল হচ্ছে। এই 9 বছরের ভিতরে কোন বক্তা কি ওয়াজ করতে করতে বলেছে ভাই আপনারা বসে থাকেন আমি একটু পেশাব পায়খানা করিয়ে আসি? কোন বক্তা কোনোদিন উঠে গেছে ভাই? দেখেছেন আপনি কোনোদিন?
তাহলে বক্তার পেশাব লাগে না, তোমার এত ডায়াবেটিস লাগে কেন দুলো ভাই? তাহলে যার বেলা কোরআন ভালো লাগে না সে যাবে কোন জায়গায়? আপনি চেয়ারে বসুন আর মঞ্চে বসুন, কোরআনের মাহফিলে এসে যদি কোরআনের মাহফিল শেষ করে না যান, আল্লাহর ভাষায় আপনি জাহান্নামী।
কেরা কেরা যায় দেখে রাখবেন, জাহান্নামে এতদিন চিনতে পারেননি, আজকেই চিনবেন, আজকেই চিনবেন যে কোনটে দোজখী আর কোনটে বেহেশতি। এমনি তো ডাইরেক্ট কিছু বলা যায় না। কোরআনের মাহফিল থেকে শরিয়াতের ওজোর ছাড়া যেটাই যাবে আল্লাহর ভাষায় ওটাই কি?
আয়ুনুল্লাহি ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে, চোখ দিয়ে তারা দেখে না।
কি দেখে না? এ মুসলমান কি দেখে না? ওরে কোরআন দেখে না, না কোরআনওয়ালাদেরও দেখে না। এই যে কোরআন, এই কোরআন জীবিত না মৃত? এই কোরআন জীবিত না মৃত? এই কোরআন জীবিত না মৃত? এই কোরআন মৃত। আর এই কোরআন যার দেলে আছে ওইটাই হলো জীবিত। কথাকে বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? কোরআন শরীফে আগুন লাগাই দিলে পড়বে না টিকে থাকবে? ইচ্ছা করে কোরআন শরীফে আগুন লাগাই দিলে পুড়ে যায়, কিন্তু অনিচ্ছাবশত কোরআন শরীফে আগুন লাগলে ওই কোরআন পড়ে না।
তাহলে এটা হলো মৃত কোরআন, আর জীবিত কোরআন হলো এই কোরআন। সুতরাং আলেমদের জীবিত কোরআন দেখলেও অনেকে সহ্য করতে পারে না।
তাহলে হুজুর দেখলি যারা সহ্য করতে পারে না তারা যাবে কোন জায়গায়? জোরে বলেন, তারা যাবে কোন জায়গায়? আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা। আযান মানে কি? এই মুসলমান আমার দিকে খেয়াল করেন, আযান মানে কি? আহ্বান, ডাকা। আমি কিসের ডাক ডেকেছি? কোন সূরা? সূরা জুমার কয়টা আয়াত?
আমি সূরা জুমারের দুইটা আয়াতের ডাক দেখেছি। এই ডাক শুনে তারা সহ্য করতে পারবে না, এই ডাক শুনে তারা সাড়া দেবে না। আল্লাহ পাক বলেছেন ওরা চারপায়ে জানোয়ারের চাইতে খারাপ।
উলাইকা কাল আনাম, বালহুম, বরং এর চাইতে আরো নিকৃষ্ট যারা এই কোরআনের ডাক শুনে বসবে না, থাকবে না। এখন আমি কোরআনের ডাক দেখেছি, কোরআন থেকে মূল আলোচনার দিকে ফিরে যাচ্ছি। ইয়া কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কি পড়া হবে? এই মুসলমান সবাই জবাব দেন, বাঘের বাচ্চার মতন কি পড়া হবে?
তোমাদের সামনে যখন কোরআন পড়া হবে, ওই কোরআনগুলো চুপচাপ বসে বসে শোনো।
কি করে শুনতে হবে? আর কি? চুপচাপ বসে বসে, দাঁড়াইয়ে দাঁড়াইয়ে নয়। তাহলে আল্লাহর নির্দেশ পালন করা সুন্নত, মুস্তাহাব, ওয়াজিব। তাহলে আল্লাহ পাক বললো বসে বসে কোরআন শরীফ শোনো, চুপচাপ, ডিস্টার্ব করো না। তাহলে যারা দাঁড়ায় আছেন,
বাজারে আছেন, ওই বাজারের দোকানে আছেন, তারা নিঃসন্দেহে আল্লাহর কোরআনের বিরোধিতা করতেছে।
কোরআন কি করে শুনতে হবে? চুপচাপ, শুধু বসে না, চুপচাপ। দুই একজন আবার কোরআন শুনতে এসে কয়, হ্যালো হ্যালো আমি আসতেছি, তুমি তাহলে একটু দরজাটা খুলে রাখো, আমি আসছি। ও ফোন করার আর জায়গা পায় না, বোর সঙ্গে ফোন করে কোরআনের মাহফিলে এসে। কথা বলেন, কথা বলেন। কিন্তু আল্লাহ বললো চুপচাপ বসে বসে শুনতে হবে, কোনো গল্প করলে হবে না, এদিক সেদিক তাকালে হবে না। আল্লাহর কোরআন চুপচাপ বসে বসে শুনতে হবে। আল্লাহর নির্দেশ পালন করা ফরজ নয়? জোরে বলেন, ফরজ নয়?
তাহলে চুপচাপ বসে বসে কোরআন শরীফ শুনতে হবে। যদি চুপচাপ বসে বসে কোরআন শরীফ শোনেন, আল্লাহ পাক রহমত
দিয়ে ভরে দেবে। আরো জোরে। কুনতুম খায়রা উম্মাতিন, কার কথা? তোমরাই হলে সর্বোৎকৃষ্ট উম্মত। কে বলছে? উম্মত মানে কি বলেন তো? অনুসারী দল। তোমরাই হলে সর্বোৎকৃষ্ট উম্মত। উখরিজাত লিন্নাস, মানুষের ভিতর থেকে তোমাদের বাছাই করা হয়েছে, মানুষের ভিতর থেকে তোমাদের বের করে আনা হয়েছে। হিন্দু মানুষ, খ্রিস্টান মানুষ, বৌদ্ধ মানুষ, জৈন মানুষ, পাদ্রী মানুষ, ওই মানুষ আর তোমরা মুসলমান এক নয়। বলুন তো, বাছাইকৃত জিনিসগুলো ভালো হয় না খারাপ হয়? জোরে বলেন, ভালো হয় না খারাপ হয়? নিঃসন্দেহে ওদিক বেগুনের চাষ হয়। মাঠের থেকে যখন বেগুন উঠিয়ে নিয়ে আসেন, তখন বেগুন যখন বাজারে বিক্রি করতে নিয়ে যান, তখন ওই বেগুনের ভিতরে যেগুলো দুর্বল বেগুন থাকে, পোকায় খাওয়া বেগুন থাকে, নর্মাল বেগুন থাকে, সেই বেগুনগুলো সব ডালার উপরে রাখা হয় নাকি? কি করা হয়? হয় ফেলে দেওয়া হয়, নাই গরুতে খায়, নাই নিজের বাড়ি খাওয়া হয়। আর বাছাইকৃত ভালো বেগুনগুলো কোথায় নিয়ে যাওয়া হয়? তাই বেগুনের ভিতরে খারাপ বেগুন আছে, ফসলের ভিতরে ভালো খারাপ ফসল আছে। ভালো ফসলগুলো বাছাই করে যেমন বাজারে বিক্রি করা হয়, আল্লাহ বললেন গোটা পৃথিবীতে যত মানুষ আছে, ও মুসলমান, তোমরা হলো বাছাইকৃত।
বলেন তো পৃথিবীতে মানুষ কত? মুসলমান উত্তর দেওয়া লাগবে, বোবা হলে চলবে না। কত পৃথিবীতে মানুষ কত? 700 কোটির উপরে। 700 কোটি মানুষের ভিতর থেকে পৃথিবীতে মুসলমান কয় কোটি? প্রায় 200 কোটি। 200 কোটি মুসলমানের ভিতরে বাংলাদেশে বসবাস করে কয় কোটি? কত কোটি? 18 কোটি। সব কি মুসলমান? 1 কোটি বাদ দেন, তাহলে মুসলমান কয় কোটি? 17 কোটি মুসলমানের ভিতরে প্রতিদিন আজানের পরে 5 ওয়াক্ত নামাজ পড়ে কয় কোটি? কয় কোটি? 1 কোটি হবে? হবে হবে। 1 কোটি মুসলমান যদি নামাজ পড়ে তাহলে 17 জনের ভিতরে একজন 5 ওয়াক্ত নামাজি।
এবার বুকে হাত দিয়ে বলুন তো বারিল্লার মুসলমানেরা, আজান শোনার পরে কি 17 জনের ভিতরে একজন মসজিদে নামাজ পড়তে যায়? জোরে বলেন যায়?
তাহলে কয় কোটি হবে? হলো 50 লাখ। এইবার আবার এই 50 লাখের ভিতরে আছেন,
এই 50 লাখ মুসলমান নামাজ পড়ে, কিন্তু অনেকেই সূরা ফাতিহা সহি করে পড়তে পারে না।
কি কায়দায় সূরা পড়ে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে সূরা পড়ে কুলু
আল্লাহু আল্লাহ সামাদ,
এই জাতীয় সূরা পড়া লোক আছে না নাই? আলাম তারা কাইফা ফালা ফালায় রাব্বুকা,
পুকুর শুদ্ধ পানি পড়া, গ্রাম শুদ্ধ খা,
আল্লাহু আকবার। এরকম লোক আমার সমাজে আছে না নাই?
আবার এরাই, এই জাতীয় মুসলমানেরাই, এরাই ইমাম সাহেবের ভুল ধরে, এরাই ইমাম সাহেবের উপর আঙুল উঁচু করে, এরাই আলেম ওলামাদের ভুল ধরে বেড়াচ্ছে, এরাই বক্তাদের পিছনে সবসময় লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে।
সূরা ইখলাস পড়তে পারে না, দুরূদ শরীফ পড়তে পারে না, দোয়া কোন জানে না। এরাই হলো সমাজের মাতব্বর। ইমাম সাহেব যদি শুক্রবারের দিন একটু সুদির কথা বলে, ঘুষির কথা বলে, দেখবেন মসজিদের এক কোণার থেকে ঠেলে উঠে কয়,
হুজুর এই জাতীয় আলোচনা মসজিদে করা চলবে না।
ইমাম সাহেব কি তোমার 2 টাকার পকেটের নোট, তো তুমি যা বলবা তাই শুনবে?
ইমাম সাহেব একজন মসজিদের স্বাধীন ইমাম, সে কোরআন হাদিসের স্বাধীন কথা বলবে। তোমার যদি ভালো না লাগে তুমি চলে যেতে পারো, কিন্তু ইমাম সাহেবের উপর চোখ রাঙানোর অধিকার গোটা পৃথিবীর কোন মুসলমান
তোমাকে দেয়নি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? তাহলে বাংলাদেশে কয় কোটি মুসলমান? 17 কোটি মুসলমান। আমরা সবাই কিওয়ালা? জোরে বলেন কিওয়ালা? প্রথম পৃথিবীতে ছিল হলো 700 কোটি। 700 কোটি থেকে 180 কোটি বা 200 কোটি, 200 কোটির ভিতর থেকে 18 কোটি, 18 কোটি থেকে 1 কোটি বাদ দিয়ে 17 কোটি কিওয়ালা? জোরে বলেন কিওয়ালা? আওয়ামী লীগ কলেমাওয়ালা, বিএনপি কলেমাওয়ালা, জাতীয় পার্টি কলেমাওয়ালা, জামাত ইসলাম কলেমাওয়ালা, তাবলিগ কলেমাওয়ালা।
তাহলে যত মুসলমান সব কিওয়ালা? জোরে বলেন কিওয়ালা?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, শোনো, অগণিত মানুষের ভিতর থেকে তোমাদের মুসলমান বানালাম, মুসলমানের ভিতর থেকে বাছাইকৃত তোমাদের কোরআনওয়ালা বানালাম। তোমাদের দায়িত্ব হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আর যতদিন বেঁচে আছো পুরাপুরি আল্লাহর পরে ঈমান আনবে। তাহলে আমরা ঈমান আনবো কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহর পরে ঈমান কি আপনাদের আছে? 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 বিশ্বাস হয় না আমার। যদি বলেন হুজুর আমার ঈমান আছে কিনা, আপনি বুঝবেন কি করে? হ্যাঁ, এই কথাটা তো ঠিক, আপনার ঈমান আছে কিনা আমি বুঝবো কি করে? তো বোঝার একটা লাইন আছে। লাইনটা কি? আমরা এই মাহফিলে কয় হাজার লোক হবে বলে মনে হয় সভাপতি সাহেব? আপনি বলেন
কত হবে?
কত হবে? 1500?
ওই 1,500 একটু বেশি হতে পারে।
পরিচালক বলেন কয় হাজার? 3000। এইবার তুমি বলো কয় হাজার? 5000। আচ্ছা, এইবার তো বাড়ি বিপদে পড়ে গেছি ভাই। সভাপতি বলে 1500, পরিচালক বলে 3000, নেতা বলে 5000। আচ্ছা মাঝখানে আসি, 4000 লোক। 4000 লোক আমরা কি শোনার জন্য আসছি? জোরে বলেন কি শোনার জন্য আসছি? আমরা এখানে কি বলবো আর কি শুনবো? এখানে আমরা সবাই কোরআন বলতেছি, কোরআন শুনতেছি। হঠাৎ করে যদি অস্ত্রধারী 5 জন লোক আসে, আমরা কিন্তু সবাই ইমানদার, অস্ত্রধারী 5 জন লোক আসে, এই দরজা দিয়ে উঠে এই গেট দিয়ে যদি নেমে যায়, আর সভাপতি যদি বলে হুজুর ঠিক তো, আর আমার কানে কানে যদি বলে হুজুর, আমরা বলে আসি। সবাই কি থাকবেন? সবাইকে থাকবেন? কিছু লোক বলবে খোকা লাইন খারাপ বাড়ি হাত,
এরাম বলা ইমানদার এই মজলিসে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জন্য বিপদে পড়লে বোঝা যায় ইমান আছে না নাই।
সুতরাং অগণিত মানুষের ভিতর থেকে আল্লাহ বাছাই করেছেন আমাদের কিসের জন্য বলেন? এই মাহফিলের জন্য মাইকিং হয়েছে না হয়নি? পোস্টারিং হয়েছে না হয়নি? যাদের কানে আওয়াজ পৌঁছাইছিল তারা সব কি কোরআন শুনতে এসেছে? জোরে বলেন এসেছে? আবার অনেকেই এসে বেইর বাড়ি, জামাইর বাড়ি, খালুর বাড়ি, মামুর বাড়ি, দাদার বাড়ি, খোকার বাড়ি বসে আছে, কেউ বা জিলাপির দোকানে ঘুরে বেড়াচ্ছে। তার মানে বোঝা গেল ওদের কপালে কোরআন। সুতরাং অগণিত মানুষের ভিতর থেকে আল্লাহ বাছাই করে কোরআনের মাহফিলে বসার সুযোগ দিয়েছেন যে আল্লাহ, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে। সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? খুশি হলো কে? আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা শুনলে বেজার হয়, নাখোশ হয়, মুখ কালো হয়, মন মলিন হয় কে তিনি? শয়তান কি এই মজলিসে আছে? আছে? আছে। যতগুলো বক্তা ওয়াজ করেছে সব কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িছে। তা আউযুবিল্লাহ বিসমিল্লাহ আউযুবিল্লাহ পড়লে শয়তান কি হয়? পালাইছে। এত লোক আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লে তো শয়তান চলে গেছে না আছে? তারপরে বলে আছে, আছে শয়তান আছে। এখন কই সেই শয়তান একটু দেখাই দেন ভাই, একটু দেখি। দেখানো যাবে না, তবে বোঝার লাইন হলো আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে, আর আলহামদুলিল্লাহ মেনে নিতে পারে না কে? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের ভিতরেও শয়তান আছে, জিনের ভিতরেও শয়তান আছে। এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে সামনে তাকাবেন। যদি আলহামদুলিল্লাহ না বলে তাহলে বুঝতে হবে এটাই শয়তান। শয়তান ততক্ষণ খুঁজে পাচ্ছিলেন না, এবার আমি বুঝাই দেবো শয়তান কোন জায়গায় আছে। কোন দিক তাকাবেন? ডাইনে বামে আর পিছন দিক তাকানোর দরকার নেই। আপনার ডাইনে আপনার বামে আর আপনার সামনে যা আছে এর মুখের দিক তাকাবেন, ঘাড়ের কাছে মুখ লাগান, লাগাই এবার আপনি আলহামদুলিল্লাহ বলবেন। ও যদি জবান না খোলে তাহলে বুঝতে হবে ওটাই শয়তান। এবার সবাই মিলে জোরে সরে বলুন তো আলহামদুলিল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত, মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে, আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ বুড়ি আঙুলির টিপ, আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হইল ঠিক। তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। আবারও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আমরা আদর্শিত হয়ে নিজেকে মুসলিম রূপে দাবি করেছি, সেই নবীর নামে দুরুদ আর সালাম সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাইরা, বলুন তো নবীর চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ এসেছিল? আর কেউ আসবে? এখন কেউ আছে? তিনি সকলের জন্য ছিল নবী। কথা বলেন, অমুসলিমদের জন্য তিনি ছিলেন কি? নবী। মুসলমানদের জন্য তিনি ছিলেন কি? ইহুদি খ্রিস্টানদের জন্য তিনি ছিলেন কি? পশু পাখির জন্য তিনি ছিলেন কি? তিনি সকলের জন্য নবী। তাই আল্লাহ পাক বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে সকলের জন্য কি হিসেবে পাঠিয়েছি? রহমত, দয়ার হিসেবে পাঠিয়েছি। আমার ভাইরা, রসুলের জীবনী পড়ে এমনও জানা গেছে, 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত রসুলের বাড়ির চুলায় আগুন জ্বলতো না। আগুন দিয়ে মানুষ কি তৈরি করে? খাবার তৈরি করে। ওই দেশে ভাত নাই, কিন্তু রুটি তৈরি করে। ওই দেশে যবের রুটি হোক আর খেজুরের রুটি হোক, কি বলে গমের রুটি হোক, ওই আগুন দিয়ে তৈরি করা লাগে। গোশত ভুনা করতে গেলে আগুন লাগে। রসুলের পরিবারে এমনও দিন গেছে, 4 দিন 5 দিন 6 দিন 7 দিন পর্যন্ত আগুন জ্বলতো না। এমত অবস্থায় একদিন মদিনার মসজিদে আজান হয়ে গেল। আল্লাহর নবী মদিনার মসজিদে নামাজ পড়তে গেছে। নবীজির পেটের ভিতরটা শক্ত করে বাঁধা, কারণ নবীজির চুলায় 6 দিন পর্যন্ত আগুন জ্বলে না। আল্লাহর নবী মসজিদে গিয়ে নামাজ পড়লেন। আবু বকরের চুলায় 3 দিন আগুন জ্বলে না, ওমরের চুলায় 3 দিন 2 দিন আগুন জ্বলে না। নামাজ শেষ করে সবাই ফিরে গেলেন। আবু বকর ঘরে গেলেন, আমার নবীও ঘরে গেলেন, আর হযরত ওমরও ঘরে গেলেন। আবু বকর যে স্ত্রী জিজ্ঞেস করছে, স্ত্রী কি আছে? কয় কিছুই নাই। ওমর ঘরে যে জিজ্ঞেস করছে কি আছে? কিছুই নাই। নবী ঘরে যে জিজ্ঞেস করে কি আছে? কিছুই নাই। আবু বকর মনে মনে ভাবলেন, মদিনার মসজিদে যাই, যদি রসুলের সঙ্গে দ্বিতীয়বার দেখা হয়, রসুল হয়তো বাড়িতে আমাকে মেহমান বানিয়ে নিয়ে যাবে। আবু বকর মসজিদে এসে বসে আছে আর কাটা কবুতরের মতন ছটফট করছে, আল্লাহ আর কতদিন না খেয়ে থাকতে হবে। ইতিমধ্যে হযরত ওমর আসলেন, এসে বললেন, বড় ভাই মসজিদে কেন সময়?
রে, ঘরে কোনো খাবার নাই, তাই মসজিদে এসেছিলাম, তুমি ওমর মসজিদে কেন? ওমর বললেন, বড় ভাই, আপনার পরিবারে যে দশা, আমারও পরিবারে সেই দশা। দেখুন না, 2 দিন কিছুই খাই না। আবু বক্কর বললেন, ওমর রে, দেখো না, 2-3 দিন আমি কিছু খাই না। এমন সময় নবীজি হুজরত থেকে মদিনার মসজিদে চলে আসলেন। এসে দেখে দুইজন আল্লাহর জান্নাতি মানুষ গল্প করতেছে, সুখ দুঃখের কথা বলতেছে, চোখ দিয়ে মাঝে মাঝে পানি পড়ে। নবী সালাম দিলেন, আবু বক্কর অসময় মসজিদে কেন? আবু বক্কর বলেন, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন বাড়িতে আগুন জ্বলে না, তাই মসজিদে এসেছি। হযরত ওমর বললেন, 2 দিন বাড়িতে আগুন জ্বলে না, তাই মসজিদে এসেছি। আবু বক্কর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি খবর? আবু বক্কর আর ওমরের হাত ধরে নবী বললেন, আবু বক্কর রে, দুঃখ নিও না রে আবু বক্কর, নবীর চুলায় 6 দিন আগুন জ্বলে না। কয়দিন? 6 দিন। তাহলে তিনজন না খাওয়া, অথচ তিনজনই আল্লাহর জান্নাতের মেহমান। কথা বলেন, নবীর আগে কেউ হয়তো জান্নাতে যেতে পারবে না, আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী। কথা বলে। আর আল্লাহ রসুল যে 10 জন সাহাবীর জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তার ভিতরে আবু বকর আছে না নাই? তার ভিতরে ওমর আছে না নাই?
তিনজন জান্নাতের মেহমান। কিছুক্ষণ বসে থাকার পরে নবী বললেন, এভাবে বসে থাকলে চলবে না,
চলো আমরা একজন সাহাবীর বাড়ি যাই। কার বাড়ি যাবে? পাশে ছিল হযরত আবু আইয়ুব আনসারীর বাড়ি। তিনজন জান্নাতের মেহমান আবু আইয়ুব আনসারীর বাড়ি চলে গেলেন। আবু আইয়ুব আনসারী বাড়ি ছিলেন না, তিনি খেজুর বাগান পরিচর্যা করতেছেন। নামাজের পরে বাড়িতে সালাম দিলেন, স্ত্রী বাহিরে দেখেন তিনজন জান্নাতি মেহমান বাড়ি। বসার জায়গা করে দিয়ে বলেন, আপনাদের কি খেদমত করতে পারি? নবী বললেন, আবু আইয়ুব কই? কইতে সে তো খেজুর বাগানে। কয়, আমার পাশে আবু বকর, আমার পাশে ওমর, আর আমি রসুল সবাই না খাওয়া তোমার বাড়ি মেহমান হয়েছি।
কেউ আলেম মেহমান পেয়ে খুশি হয়, কেউ ওসি মেহমান পেয়ে খুশি হয়, কেউ বাড়িতে আলেম গেলে খুশি হয়, আর কেউ বাড়িতে চকিদার আসলে খুশি হয়।
কেউ মসজিদে যেই গল্প করে, বাংলাদেশের বড় একজন আলেম আজকে আমার বাড়ি মেহমানদারি হয়েছে। আর কেউ মসজিদে যেই গল্প করে, আমার বাড়ি কিন্তু ওসি সাহেব আসছিল। তার মানে ওসি সাহেব আসছিল বলে কি বোঝায়? কি বোঝায়?
যে ওসি সাহেবের সময় ভালো মহরম মহরম আছে, যদি আমার বিরুদ্ধে কিছু বলো এমন মামলা দেবো কিয়ামতের আগে আর বের করতে পারবে না। সুতরাং আমি বলো সেই লোক।
তাহলে কেউ আলেম পেয়ে খুশি হয়, আর কেউ চৌকিদার পেয়ে খুশি হয়, ওসি পেয়ে খুশি হয়। কথা বলে। আল্লাহ রসুল বলেছেন, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতি যেই গোষ্ঠীর সঙ্গে যার ওঠা বসা, সেই জাতি সেই গোষ্ঠীর সঙ্গে হয় জান্নাত নয় জাহান্নাম।